এগুলো হলো সব শিং মাছ। হ্যাঁ
এদিকে ফেলা দিলে হইলো।
গায়েস, আমরা এখন আসি এলাম দরগা রোড, লাকসাম পশ্চিমগাঁও দরগা রোডে। তো এই রোডে ডাকাতিয়া নদীর সামনে আছে এবং ডাকাতিয়া নদীর উপরে খুব সুন্দর একটা ব্রিজ হয়েছে, সেটা আপনাদের দেয়া মলন। বন্ধুরা, এই পাশে হয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স লাকসাম। আর এই যে সামনে যে ব্রিজটা দেখতে আছেন, এটাই হইলো সেই বিখ্যাত ব্রিজ, এটা ডাকাতিয়া নদীর উপরে। এই ব্রিজটার সৌন্দর্য কিন্তু রাতের বেলা বাড়ি যায়, কারণ যেহেতু লাইটিং করা হয়েছে। এটা লাইটিং করার কারণে রাতটা বিভিন্ন কালারের লাইট জ্বলে, আর বিভিন্ন কালার লাইট জ্বলার কারণে কিন্তু এই ব্রিজটা অনেক সুন্দর দেওয়া যায় রাতের বেলা। তো এই যে এটা এটা হইতেছে বন্ধুরা ডাকাতিয়া নদী, লাকসাম ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত। তো এই পাশে দেখেন ডাকাতিয়া নদী, আমরা এই ব্রিজের উপর দায়িত্বে আছি। বন্ধুরা, আমরা যাই দৌলতগঞ্জ বাজার। এটা হলো লাকসামের বিখ্যাত দৌলতগঞ্জ বাজার, এটা হলো পাইকারি বাজার। এখানে এক কারি সবকিছু পাওয়া যায়, মাছ, ফল, ফ্রুটস, কাঁচা বাজার, সবজি, মাংস সবকিছু পাওয়া যায়। তো আমরা এখন যাইতেছি সেই দৌলতগঞ্জ বাজারে। বন্ধুরা, এটা হচ্ছে Laksam Daulatganj রেল স্টেশন। এটার মধ্যে এই লাইন দিয়া মূলত নোয়াখালীর যে ট্রেন ওটা যায়। এই যে দেখেন যাইতেছে আপনার করে কাকা হকার বেচা কিনে, মানে রেল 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 স্টেশন কিন্তু এরকম বহুত হকার আপনারা দেখতে পাবেন, বসে বসে বিভিন্ন জিনিস বিক্রি করে। তো বন্ধুরা, এটা হলো দৌলতগঞ্জ আহ মুরগি বাজার, তারপরে এটা হলো গোস্ত বাজার, একসাথে সবকিছু বুঝছেন নি। এ পাশে হলো মাছ বাজার, বহুত মাছ বইছে দেখেন, দৌলতগঞ্জ মাছ বাজার। আর এই যে রেল লাইন, আমি আপনাদের দেখাইতেছি। মাছ নেবেন নাই? এটা হলো শিং মাছ। এই পাশে সবজি বাজার, আমি আপনাদের করে হাঁটি হাঁটি দিয়ে আইতাছি। তারপরে এই যে মাছ দেখেন, পাঙ্গাস মাছ। এটা হলো সবজি বাজার, এটা হলো শুটকি দোকান। এখানে বিভিন্ন রকমের হুড়ি আছে, সব কক্সবাজারের বিভিন্ন হুড়ি আছে। তারপরে এই পাশে হলো সবজি। এই যে দেখেন, এখানে বাইরেও মাছ নিয়ে বই রয়েছে।
পাঙ্গাস। এই পাশে হলো ডিমের আড়ত, দেখেন এটা হলো ডিমের আড়ত, এই যে গাড়িতে করে ডিম লয়ে আইছে। তারপরে এটা হলো কাঁঠাল দোকান, এখানে কাঁঠাল লয়ে বসেছে এক ভাইয়ে। দেখেন প্রচুর কাঁঠাল দোকান। এখন হলো মৌসুমি ফল কাঁঠাল, রসালো ফল। আমার ভাই হাসান ভাই কাঁঠাল কিনবো, এর লেগে আমরা আইছি। তো আসলে এনে এনে আসলে সবকিছু এক জায়গা, তো এর লেগে সব আপনাদের এক লগে দিয়ে আইতাছি।
আরো আরো তো দাম
মাছ বাজার, সবজি বাজার, শুটকি বাজার, মুরগা বাজার, গরুর গোস্ত, ফলের দোকান, মাছের আড়ত, ডিমের আড়ত, সব এক জায়গাতে। এসে দেন ডিমের আড়ত। তো আসলে কিছু এক জায়গা, এর লেগে আমি আপনাদের সব একসাথে দিয়াইতাছি। বন্ধুরা, আই ঘুরি ঘুরি আপনাদের লাকসাম সেই দৌলতগঞ্জ বাজারের বিখ্যাত দৌলতগঞ্জ বাজারের বিভিন্ন জিনিস ঘুরি ঘুরি দিয়াইতাম আছি। এটা হলো কাঁঠাল দোকান, হাসান ভাই কাঁঠাল কিনার লাই মূলত আমরা আইছি দৌলতগঞ্জ বাজারে। ভাইয়ের কাঁঠালটা পছন্দ হয় না, তো আমরা আইতাম আছি। হাসান ভাই আপনার কাঁঠাল পছন্দ করতে পারে না।
এটা একশো দশ টাকা হয়েছে, বিশ টাকা লইলি আমি।
হ্যাঁ, কাঁঠাল পছন্দ হইলে দামে বানানো না, দামে বললে কাঁঠাল পছন্দ হয় না। তো আমরা আইতাম আছি চাই, অন্য কোনো মিলাইতে পারিনি। এই যে দেন ইয়ানো নাইকল, জাম্বুরা, কাঁঠাল, ডাব সব আছে।
আপনি জানলে ভালো লাগে, তাহলে আপনার হুটুটি আগে সমস্যা নেই।
এটা হান দোয়ান,
আপনি পানিতে আটকে দেন, আইসি আটকে তো না।
আপনি আপনি হুটুটি চান বলতে
হাসান ভাইয়ের দোয়ান আছে, দোয়ান আনলে হান লইব।
না না, এটা আমরা কিনে বেচতে পারতাম না, এটা কারণ লাগবে।
হ্যাঁ,
কথা বলুন।
আম দুই ঘন্টা উপরে আছে, আপনি দুই ঘন্টা এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা, কত হবে এটা? কত চাই? বেশি করে দশ টাকা করে না, এটা দশ টাকা করে না।
আম দুই ঘন্টা উপরে আছে, হ্যাঁ
কাটলে তো ধরা,
না, কেউ ফান কম খায় কেউ বেশি খায়,
কাটলে ধরা।
বুঝলেন না? কেউ ফান কম খায় কেউ বেশি খায়। যেমন আপনার হান খেলা খাবার দিয়ে দিচ্ছেন না, আর ফান বেশি লাগবে।
আছে বহুত আছে, বহুত বহুত আছে।
আর কোনো কোনো কিলো তো ফান কিনে খাই না।
লন হালকা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলেন।
পালাই দিস.
হ্যাঁ, বহুত ঘোরাঘুরির পর শেষ পর্যন্ত হাসান ভাই আনতে একশো বিশ টাকা দিয়ে কাঁঠাল লইছে, কান্দল লইছে।
হ্যাঁ, কান্দে লই লেছি, কান্দে লই লেছি,
হ্যাঁ, শেষ পর্যন্ত হাসান ভাই একশো বিশ টাকা দিয়ে কাঁঠালটা লইছে।
কান্দে লই লেছি।
তো বন্ধুরা, আপনারা এই দৌলতগঞ্জ বাজারে যদি আইয়েন, এখানে কিন্তু দেশি মাছ থেকে শুরু করে বিদেশি সাগরের মাছটা সবই হাইবেন। এই দেখেন এটি সব সাগরের মাছ।
এটা হলো আমাদের দেশি মাছ। তো বন্ধুরা, আমরা এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদের লাকসাম বিভিন্ন স্থাপনা দেখাইলাম, বিশেষ করে দৌলতগঞ্জ বাজারটা দেখাইছি। দৌলতগঞ্জ দৌলতগঞ্জ বাজার আপনারা যে আইয়েন Laksam Daulatganj বাজার, একবারে আপনারা যত রকমের আইটেম দরকার একটা সংসারের জন্য সবকিছু কিনতে পারবেন। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে যত কিছু আছে সব আপনারা দৌলতগঞ্জ বাজারে পাইবেন। তো আজকে মূলত আপনারা লাকসামের দৌলতগঞ্জ বাজারটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।